Hello everyone, this is Sakib from Sydney, Australia and welcome back to my YouTube channel. And আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে যারা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসতে চাইতেছেন কত টাকা Fund দেখাতে হবে, এবং আমি আরও আলোচনা করব যে কি কি Types of Fund আপনি দেখাতে পারবেন এবং কোন ডকুমেন্টগুলো সাবমিট করতে হবে যে আপনার স্পন্সর হবে উনার, অর্থাৎ আপনার এটা প্রমাণ করতে হবে যে আমার যে ফান্ডের টাকা ওইটা লিগ্যাল এবং ওইটার Source of Fund, অর্থাৎ ফান্ডের সোর্সটা কি, ওইটা প্রমাণ করতে কি কি ডকুমেন্ট লাগবে। অ্যান্ড then যেটা, এটা হচ্ছে কোন ব্যাংকগুলা ভালো ভালো সার্ভিস দেয় অথবা কোন ব্যাংকগুলা ভালো আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখানোর জন্য। সো চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কত টাকা Fund দেখাতে হবে। Fund দেখাতে হবে কত টাকা, এটা ডিপেন্ড করে যে আপনার এক বছরের এক্সপেন্স কত। সো এক্সপেন্সের কথা যদি আসি তাহলে প্রথমেই যেটা মাথায় আসে এটা হচ্ছে টিউশন ফি এবং লিভিং কস্ট, এই দুইটাই মূলত আপনার ওয়ান ইয়ারের এক্সপেন্স। এখন এটা কত? সো টিউশন ফিটা ডিপেন্ড করে যে আপনি কোন ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে চাইতেছেন। আমরা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের স্টুডেন্টরা যে ইউনিভার্সিটিগুলোতে মেইনলি আসি ওই ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি ম্যাক্সিমাম 25,000 to 35,000 Australian ডলারের মধ্যে হয়ে থাকে। সো আমি ধরলাম ইউনিভার্সিটি টিউশন ফি 30,000 অস্ট্রেলিয়ান ডলার। এবং আপনার লিভিং এক্সপেন্স কত, এটা হচ্ছে রিসেন্টলি বা রাইট now সব কিছুরই দাম বাড়তেছে, টাকার ভ্যালু কমতেছে, ওই জন্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও আপডেট করছে এটা রিসেন্টলি। আমি দেখলাম যে এখানে 29,700 সামথিং অস্ট্রেলিয়ান ডলার, বাট আমি ধরলাম 30,000 অস্ট্রেলিয়ান ডলার। সো টোটাল হইল 60,000 অস্ট্রেলিয়ান ডলার। সো 60,000 অস্ট্রেলিয়ান ডলারের বাংলা টাকা হইছে 45 লক্ষ টাকা, 45 লক্ষ টাকা। অর্থাৎ এই পরিমাণ টাকাটা আপনার Fund দেখাতে হবে। বাট আমি সাজেস্ট করব মিনিমাম 50 লক্ষ টাকা দেখালে ভালো হয়, এটা ভালো। বা বেশি দেখাতে পারলে তো আরও ভালো, বেশি দেখাতে পারেন, অনেকে বেশি দেখায়। অ্যান্ড then যেটা বলবো এটা হচ্ছে যদি আপনি স্পাউস সহ আসেন, স্পাউস নিয়ে আসেন তাহলে কত টাকা লাগবে। স্পাউস সহ যদি নিয়ে আসেন আপনার স্পাউসের জন্য আরও 10,394 অস্ট্রেলিয়ান ডলার অ্যাড করতে হবে। আর যদি চাইল্ড সাথে নিয়ে আসেন তাহলে 4,449 অস্ট্রেলিয়ান ডলার অ্যাড করতে হবে। অ্যান্ড then যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনি কি কি Types of Fund দেখাতে পারবেন। আপনি মূলত দেখাতে পারবেন সঞ্চয়পত্র, এফডিআর, অথবা আপনি দেখাতে পারেন সেভিংস অ্যাকাউন্ট দেখাতে পারেন, ওই তিনটা দেখালে হয়। বা পারবেন না কোনগুলো, আপনি দেখাতে পারবেন না আপনার যে ফিক্সড যে অ্যাসেট আছে, যেমন ধরেন আপনার বিজনেস আছে অথবা একটা ভালো জায়গা আছে, ওইগুলোর ভ্যালু কিন্তু আপনি আবার দেখাতে পারবেন না। আপনার দেখাতে হবে লিকুইড মানি, অর্থাৎ আপনি যে মানিটা ব্যাংকে রাখছেন ওইটা তুলতে পারবে। আপনি বলতে আপনার স্পন্সর যে হবে উনি এনি টাইম তুলতে পারবে, ওইটা দেখাতে পারবে। সো অ্যান্ড then যেটা, এটা হচ্ছে কোন ডকুমেন্টগুলো আপনার লাগবে যে আপনার স্পন্সর করবে বা যার মাধ্যমে আপনার ফান্ডটা দেখাবেন, উনার কি কি ডকুমেন্ট লাগবে। মেনলি উনার লাগবে হচ্ছে মেইনলি ওনার লাগবে হচ্ছে ট্যাক্স ফাইল, অর্থাৎ আপনার স্পন্সর যে ওনার যে এত টাকার মালিক বা ওনার যে এত টাকা পয়সা আছে, উনি সময় মতো ট্যাক্স দেয় কি না। আর আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, এটা হচ্ছে যদি আপনার কি হয়, অর্থাৎ ব্যাংকের যে ম্যাচুরিটি বা এফডিআরই বলেন বা সেভিংস অ্যাকাউন্টই বলেন, এটার ম্যাচুরিটি যদি 6 মাসের কম হয় তাহলে Source of Fund দেখাতে হবে। অর্থাৎ Source of Fund বলতে আপনি যে এই টাকাটা দেখাইতেছেন ওইটা কোথা থেকে আসলো, এটার সোর্স দেখাতে হবে। আর যদি 6 মাস হয়ে যায় তাহলে এটা আর লাগে না। অ্যান্ড আপনার যে আব্বার যে এত টাকা পয়সা বা এত সবের অ্যাসেটস, Source of Income কি ওনার, অর্থাৎ ওনার ইনকামের সোর্সটা কি। বাট আমি পার্সোনালি যেটা বলি বা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা শেয়ার করি, আমার সোর্স অফ ইনকাম দিয়েছিলাম আমি বিজনেস, আমার আব্বার বিজনেস। সো এটাও আপনি দেখাতে পারেন। এটা দেখালে একটা প্লাস পয়েন্ট কি, অর্থাৎ আপনি প্রমাণসহ প্রুফ সহ দেখাতে পারবেন। এটা হচ্ছে ধরেন আপনার বিজনেসের নামে একটা অ্যাকাউন্ট খুললেন, হ্যাঁ, কারেন্ট অ্যাকাউন্ট, এবং ওইটাতে টাকা আদান প্রদান করলেন বা কাস্টমারের যে টাকা পয়সা দেয় ওইটা আদান প্রদান করলেন। অ্যান্ড যখন আপনার স্টেটমেন্টটা তুলবেন, অর্থাৎ আপনার যে ফান্ডের স্টেটমেন্ট, এটা তুলে তো দিতে হবে যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন, তখন আপনি ওইটারও একটা স্টেটমেন্ট নিয়ে দিতে পারেন যে আমার বিজনেসের লেনদেন এত টাকা, এটার একটা স্টেটমেন্ট দিতে পারেন। এবং আমি আরেকটা করছিলাম, যেটা হচ্ছে আমার মূলত ফান্ড দেখাইছিলাম 50 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা ছিল এনআরবিসি ব্যাংক থেকে, আর 5 লাখ টাকা দেখাইছিলাম আমি ব্র্যাক ব্যাংক থেকে, আর 10 লক্ষ টাকা দেখাইছিলাম আমার কারেন্ট অ্যাকাউন্টে। এটাও আপনি দেখাইতে পারেন। এবং মোস্ট অফ the time মানুষ এটাও করে যে তারা যে 50 লক্ষ বা 60 লক্ষ যে টাকাই দেখায়, ওইটার মধ্যে ধরেন 30 লক্ষ টাকা দেখাইতেছে এফডিআর আর 20 লক্ষ টাকা দেখাইতেছে সেভিংস। ওইটা আপ টু you, আপনি ইচ্ছা করলে দেখাতে পারেন। আর বিজনেসের কথা যেটা বলছি, যদি বিজনেসের কি দেখান, অর্থাৎ আপনার সোর্স অফ ইনকাম হচ্ছে বিজনেস, তাহলে অবশ্যই আপনার বিজনেসের একটা কি লাগবে, অর্থাৎ ট্রেড লাইসেন্স লাগবে, ওইটা নিয়ে নেবেন। অ্যান্ড then যেটা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে কোন ব্যাংকগুলা ভালো সার্ভিস দেয়। বাংলাদেশে অনেকগুলো ব্যাংক আছে, সবগুলাই এফডিআর বা ব্যাংক সার্ভিস প্রোভাইড করে, but most of the time আমরা কিন্তু এফডিআর অ্যাকাউন্টটাই খুলি। বাট এফডিআর অ্যাকাউন্টটা মূলত কি? এফডিআর অ্যাকাউন্টটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে নির্দিষ্ট একটা পরিমাণ টাকা রাখবেন। ধরেন আপনি যদি 50 লক্ষ টাকা দেখাইতে চান, আপনার সোর্স ফান্ড দেখাইতে চান, সো এই ক্ষেত্রে আপনার 5 লক্ষ টাকা রাখলেই হবে। বাকি টাকা ওদের ব্যাংকের প্রসেসিংয়ের মাধ্যমে বা একটা কিসের মধ্যে প্রসেসিংয়ের মাধ্যমে এটা দেখায়। সো আমি পার্সোনালি মূলত বললামই তো এনআরবিসিতে করছিলাম। আপনারা যে কোনো ব্যাংকে করতে পারেন। প্রিমিয়ার ব্যাংকে অনেক কম দেয়, বা ইসলামিয়া ব্যাংক আছে, বা আরও বিভিন্ন ব্যাংক আছে। এটা হচ্ছে it's up to you, আপনি কোন ব্যাংকে করবেন এটা ডিপেন্ড করে আপনার উপর, আপনি যে কোনো ব্যাংকে করতে পারেন। সো আজকের আয়োজনে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবেন, এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে ওইটার মধ্যে আমার ফেসবুক লিঙ্ক আছে, ওইটাতেও আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমি আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব এবং যথাযথ আনসার দেব, যতটুকু জানি আমি আপনাদেরকে হেল্প করব প্রশ্নের আনসার দিয়ে। So thank you for watching my video and দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
Lights down low, just you and me. Yeah.